22শে শ্রাবণ কাশীপুর তরুণ সংঘ গ্রন্থাগারের উদ্যোগে ও কাশীপুর কালচারাল একাডেমির সাহচর্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় কাশীপুর তরুণ সংঘ পাঠাগার হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ বিভাসকান্তি মণ্ডল, প্রাক্তন শিক্ষক অরুণ কুমার ভট্টাচার্য, শিক্ষিকা সুলেখা বাউরি, সংস্থার সভাপতি অধীর কুমার হালদার সহ এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষজন। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করেন তরুণ সংঘ গ্রন্থাগারের গ্রন্থাগারিক সুতনু পট্টনায়ক। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কাশীপুর কালচারাল একাডেমির সম্পাদক ধনঞ্জয় পাণ্ডে। এছাড়াও ছোট্ট ছোট্ট কলাকুশলীদের নাচ, গান, আবৃত্তি ও অতিথিদের মূল্যবান বক্তব্য সহকারে দিনটি পালিত হয়। অনুষ্ঠান শেষে লাইব্রেরি চত্বরে বৃক্ষরোপণ করা হয়। কাশীপুর থেকে বাবলু মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.